আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সিম্পল একটি রান্না, কিন্তু একটু অন্যরকম স্টাইলে, একদম গ্রাম্য স্টাইলে আলু দিয়ে কাতল মাছ কিংবা রুই মাছের ঝোল কিভাবে রান্না করবেন সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। গ্রামে আমার দাদি যখন বেঁচে ছিলেন তখন এভাবেই রান্না করতেন। তো এই রান্নাটার মধ্যে একটা গ্রামীণ ফিলিংস বা ঘ্রাণ থাকে, ট্রাই করলে নিশ্চয়ই বুঝতে পারবেন। তো চলুন তাহলে দেখে নিই রেসিপিটি। রান্নার জন্য প্রথমে কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। তেল দেওয়া হয়ে গেলেই দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। কাঁচামরিচটা কিন্তু একদম মিহি করে বাটা যাবে না। আর হ্যাঁ, কাঁচামরিচের সাথে এখানে আমি একটা পেঁয়াজও বেটে নিয়েছিলাম। সবগুলো একটু গোটা গোটা রেখে বেটেছি, একদম মিহি বাটিনি। এরপরে মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। আপনারা খেয়াল করে দেখবেন গ্রামের মানুষরা কিন্তু একটু গোটা গোটা মশলা খেতেই পছন্দ করে। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, একটু লাল মরিচ গুঁড়া যাতে কালারটা একটু বেটার আসে তাই দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি অ্যাড করে আরও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে, আর আলাদা হয়ে গেলে বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেব মাছ। এবারে মাছগুলো দিয়ে হালকা একটু কষিয়ে নেব। খুব আলতো হাতে কষিয়ে নিতে হবে, কারণ মাছ এমনি অনেক নরম হয়। কষানো হয়ে গেলে মাছগুলোকে তুলে নেব। তবে মশলা থেকে যাবে, শুধুমাত্র মাছটা তুলে নেব এবং একই মশলায় কষিয়ে নেব আলু। মাছগুলো তুলে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। মশলার সাথে আলুটাকে একটু কষিয়ে নেব। অনেকে হয়তো এমনিতেও এভাবে রান্না করেন, তবে গ্রাম্য রান্না বলেছি এই জন্য যে মশলাটা আজকে আমি একদম সফট করে বাটিনি। আলু কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। পানি একদম বলক চলে আসলে এ পর্যায়ে অ্যাড করে দেব কষানো মাছগুলো।
এবারে মাছগুলো দিয়ে একটু মিশিয়ে ঢেকে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, মাছও সেদ্ধ হয়ে গেছে এবং ঝোলটাও পারফেক্ট আছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরা গুঁড়ো। এটা দিলে মাছের মধ্যে অন্যরকম একটা ফ্লেভার আসে। ঢেকে দিচ্ছি এবং একদম পরিবেশন করেই ফিরছি। সার্ভ করে নিয়েছি মাছ এবং আলুর ঝোল, গ্রাম্য স্টাইলে বলেছি এবং কাঁচামরিচ দিয়ে রান্না করেছি। কাঁচামরিচের মাছ খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আপনারা ট্রাই করে না থাকলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে আমাকে উৎসাহিত করার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Subscribe to my channel and press the bell icon.
Allah হাফেজ।